শিক্ষা দেয়। তিরমিজি শরীফের ছাব্বিশশত পঁচাশি নম্বর হাদিস, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ওয়া আহলাস সামাওয়াতি ওয়াল আরদিন হাত্তা নামলাতা ফি জুহরিহা, যে আল্লাহ তাআলা রহমত প্রেরণ করেন, ফেরেশতারা রহমতের দোয়া করেন, ওয়া আহলাস সামাওয়াত এবং আকাশবাসী, আকাশে যারা আছে ফেরেশতারা, ওয়াল আরদিন এবং জমিনবাসী, এখানে শুধু ফেরেশতা না, মানে জমিনে যত মখলুকাত আছে সবাই, হাত্তা নামলাতা ফি জুহরিহা, যে এমন কি যে পিঁপড়া যেটা আকাশেও নাই জমিনও নাই, কোথায় আছে? জমিনের ভিতরে। এটা তো জমিনের কথা বলা হলো, মানে জমিনের ভিতরে গর্তের ভিতরে যে পিপীলিকা আছে, এই পিঁপড়াও কি করে? দোয়া করে। ও হাত্তাল হুত, এবং সমুদ্রে নদীতে যে মাছ আছে সেই মাছও দোয়া করে। লাইয়ুসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খাইর, যে যারা মানুষকে কল্যাণের জ্ঞান শিক্ষা দেয়। সুবহানাল্লাহ। তাহলে এখানে যারা শিক্ষকরা রয়েছেন তারা এই ফজিলত পাবে, যারা মানুষকে কল্যাণের জ্ঞান কি দেন, শিক্ষা দেন। এখানে শুধু মাদ্রাসার হুজুররা না, বরং ভালো জ্ঞান, দিনই জ্ঞান শিক্ষা দেয়। যদি আল্লাহ তাআলাকে না চেনার ব্যাপারে, আল্লাহ তাআলাকে ভুলিয়ে দেওয়ার ব্যাপারে, আল্লাহ তাআলাকে অস্বীকার করার ব্যাপারে যেই সমস্ত জ্ঞান আছে, যে সমস্ত জ্ঞান শিক্ষা দেওয়া হয়, এইগুলো জ্ঞান শিক্ষা দিলে তারা এই ফজিলত পাবে না। বরং কল্যাণকর জ্ঞান যারা মানুষকে শিখায় তারা এই সমস্ত মাখলুকাতে দোয়ার অন্তর্ভুক্ত হয়ে যাবে।